ॐ बम्म देवाय नमः ॐ मम्म देवाय नमः ॐ मम्म देवाय नमः ॐ मं देवाय नमः বৎসমহিষাসুর প্রণাম ব্রহ্মদেব আমি তোমার তপস্যায় সন্তুষ্ট বর প্রার্থনা করো আপনি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হন তাহলে আমাকে অমরত্ব বর দেন অসম্ভব কেন কেন দেব আমি তো কঠোর তপস্যা করেছি প্রকৃতির নিয়ম বিরুদ্ধ কোনো কাজ করা যায় না বর্ষ তুমি অন্য বর প্রার্থনা করো তাহলে আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা কোনো দানব আমাকে মারতে না পারে তথা বর্ষ আমি তোমাকে এই বর দিলাম কোনো দেব দানব দৈত্য কোন পুরুষ শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না তুমি ইচ্ছামতো রূপ পরিবর্তন করতে পারবে প্রণাম ব্রহ্মদেব দেবতার সেবা করা হচ্ছে যাই পাখন্ডি নারী কে তুই দেবতার ভোগ নষ্ট করলি কে তুই তুই উপযুক্ত শাস্তি পাবি মহিষাসুর তুই তুই নারী রূপে আমার সাথে প্রতারণা করলি আমি অভিশাপ দিচ্ছি যে নারী রূপ ধরে তুই আমার সাথে প্রতারণা করলি সেই নারীর হাতেই মৃত্যু হবে তোর তু হবে তোর তু হবে তোর আমি অমর আমাকে কোন দেবতা কোনো দানব কোন পুরুষ শক্তি পরাজিত করতে পারবে না আর আমাকে মারবে কিনা এক নারী নারীর হাতে হবে আমার মৃত্যু लोक प्रम्पा जगभुच्चा बवं तेजस्तेना सब मुखम दमेना चाभवन केशा बा विष्णुतेजसा कौशेन सनम मतंग चंद्रेन चाभव दारुेन दिगंभर भूतंबंदेन सागुंदन सादौ अर्कतेजता वसूनाच कांगुकमुन च नाशिता तत्वंताबूलान तेजता स्थानीताजंगे प्रदावेजतामुनावीक्ष संभवते

রাজ্য বিপর্যয় আমরা সবার নিজের নিজের অধিকার হারিয়েছি দেবতার প্রসাদ বন্ধ করে দিয়েছে এখন কি উপায় প্রভু বেশ চিন্তার বিষয় ব্রহ্মদেবের বরে কোনো পুরুষ শক্তি মারতে পারবে না মহিষাসুরকে তাহলে এখন কি করা যায় সকলে ব্রহ্মদেব ও মহাদেবের নিকটে যাওয়া যাক সকলে চলুন ব্রহ্মদেব আর দেবাদিদেব মহাদেবের কাছে ಿನ್ನ ಸುಖಾ ಸತೃದ ಕೊಲ್ಲೈ ಪ್ರಾಂದೈ ಸಿದ್ಧ ಕು ನಮೋ ನಮ ನೈಋತ್ಯಂಗಲಕ್ಷ್ಮೈ ಶರ್ವಾ ತೇ ನಮೋ ನಮೋ ದುರ್ಗಾ ತುರ್ತಪಾರಾ ಸಾರಾ ಸರ್ವಾರಿಣ್ಣ ربو بني کي شو

नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्य नमो नमः नमस्तस्यै नमस्तस्यै नमस्ते